নমস্কার, আপনারা দেখছেন Headlines Kolkata. আমি জ্যোতি আপনাদের সাথে রয়েছি। এই মুহূর্তে নজর রাখবো রাজ্যের রাজনীতিতে চরম বিতর্কের জন্ম দেওয়া ভোটার তালিকা সংশোধন অর্থাৎ SIR প্রক্রিয়ার দিকে। নির্বাচন যত এগিয়ে আসছে ততই এই প্রশাসনিক কাজটি পরিণত হচ্ছে প্রধান রাজনৈতিক অস্ত্রে। একদিকে চক্রান্ত ও অস্বচ্ছতার অভিযোগে সরব BJP, অন্যদিকে ভোটারদের আশ্বাসের বার্তা দিচ্ছে তৃণমূল। তবে এই চাপানোতরের মাঝেই BJP র অন্দরে ফাটল স্পষ্ট হওয়ায় তৈরি হয়েছে এক নতুন জল্পনা। BJP অভিযোগ করেছে যে সীমান্তবর্তী বনগাঁ ও রানাঘাট সহ একাধিক এলাকায় একটি সুপরিকল্পিত চক্রান্ত চলছে। তাদের দাবি, বিশেষ করে মতুয়া সম্প্রদায় এবং অন্যান্য অনগ্রসর হিন্দু ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যা আসলে আসন্ন নির্বাচনে ভোটারদের প্রভাবিত করার একটি কৌশল। এই অভিযোগে তীব্র প্রতিবাদে সরব হয়েছে BJP নেতৃত্ব। SIR প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন তুলেছেন BJP নেতা দিলীপ ঘোষ। তার অভিযোগ, নির্বাচন কমিশনের নির্দেশ অমান্য করে তৃণমূল কংগ্রেস সরকার স্থায়ী সরকারি অফিসারের পরিবর্তে অস্থায়ী বা চুক্তিভিত্তিক কর্মীদের সার্ভে অফিসার হিসেবে নিয়োগ করছে। এই অস্থায়ী কর্মীরা তৃণমূলের লোক হওয়ায় BJP আশঙ্কা করছে যে তারা পক্ষপাতিত্ব করে তালিকা তৈরি করবে এবং এর ফলস্বরূপ স্বচ্ছভাবে সংশোধন সম্ভব হবে না। রাজ্যের রাজনীতি যখন এই সব অভিযোগ নিয়ে উত্তপ্ত, ঠিক তখনই BJP শিবিরে তৈরি হয়েছে বড় অস্বস্তি। কেন্দ্রীয় মন্ত্রী তথা সাংসদ শান্তনু ঠাকুর রাজ্য BJP র একটি গুরুত্বপূর্ণ গ্রুপ ছেড়েছেন। এর আগে একের পর এক বিধায়কের দল ছাড়ার স্বয়ং কেন্দ্রীয় মন্ত্রী এই পদক্ষেপ রাজ্য BJP সংগঠনের বড় ফাটলের ইঙ্গিত দিচ্ছে। এই সিদ্ধান্তের পিছনে ঠিক কী কারণ আছে তা নিয়ে জল্পনা বাড়ছে।
আনন্দ আর ভালোবাসার দীপ্তিতে গড়া সমুজ্জ্বল পরমা, ঠিক তোমারই মতো। Shyam Sundar Company Jewellers, Agartala, Udaipur, Dharmanagar, Kolkata.
অন্যদিকে BJP র এই সব অভিযোগকে তীব্রভাবে নাকচ করছেন তৃণমূল নেতা কুণাল ঘোষ। তিনি BJP র প্রচারকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিভ্রান্তি বলে উড়িয়ে দিয়েছেন। তিনি মতুয়া সহ সকল ভোটারকে আশ্বস্ত করে বলেছেন, mamata banerjee ও অভিষেক বন্দ্যোপাধ্যায় স্বয়ং এই প্রক্রিয়ার উপর কড়া নজর রাখছেন। তার স্পষ্ট ঘোষণা, বৈধ ভোটারও তালিকা থেকে বাদ যাবেন না এবং সব চক্রান্ত ব্যর্থ হবে। কুণাল ঘোষ জোরালোভাবে জানিয়েছেন যে সরকার মানুষের পাশে আছে এবং তৃণমূল সরকার রেকর্ড সংখ্যক আসন নিয়ে চতুর্থবারের জন্য ক্ষমতায় ফিরবে। ভোটার তালিকা ঘিরে দুই শিবিরের তীব্র চাপানুতর।
নির্বাচনের আগে কোন্দলে জর্জরিত BJP. এই ছিল এই মুহূর্তের বিশেষ রাজনৈতিক আপডেট। এই বিষয়ে আরও বিস্তারিত জানতে দেখতে থাকুন Headlines Kolkata.
Ma, there's this new Bengali matrimonial website, biyebandhan.in. It's safe, verified, and just for us.
Really?
देर न करें, आज ही रजिस्टर करें।